আজকে পশ্চিমবঙ্গে বিদ্যাসাগরে হাবুডুবু খেলো বিজেপি তৃণমূলের সমস্ত শীর্ষ নেতারা। এ ওকে কটাক্ষ করেছেন, ও ওকে কটাক্ষ করেছেন। বিদ্যাসাগর প্রেমে হাবুডুবু খেলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে পশ্চিমবঙ্গের যুব আইকন, হার্টথ্রব, আগামী দিনের দিশা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাষ্টাঙ্গে বিদ্যাসাগরের মূর্তির সামনে তিনি নতমস্তকে প্রণাম করে বিদ্যাসাগর প্রেমে তিনি ভেসে গেলেন। এই রাজ্যে বিদ্যাসাগর, যে রাজ্যে বিদ্যাসাগর নিয়ে এত মাতামাতি, এত প্রেম, এত শ্রদ্ধা, এত গদগদ ভাব, সেই পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থাটা কোথায় সেটা যদি একবার আমরা ঝালিয়ে নিই, তাহলে বিদ্যাসাগর দৌড়ে পালিয়ে চলে যাবেন, বলবেন যে এই পশ্চিমবঙ্গে আর আমি আসছি না বাবা। কারণ এই বিদ্যাসাগরের রাজ্যেই তো গোটা শিক্ষা জগতের যারা রয়েছেন, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে যারা শিক্ষা কর্মী যারা রয়েছেন, চেয়ারম্যান, সবাই জেলের মধ্যে। চাকরি বিক্রি হচ্ছে, শিক্ষক নিয়োগে চাকরি বিক্রি। এই বিদ্যাসাগরের রাজ্যের শিক্ষকরা রাস্তায় পড়ে পুলিশের লাথি ঝাঁটা খাচ্ছে, লাঠি পেটানো খাচ্ছে, দিনের পর দিন রাস্তায় পড়ে রয়েছে তাদের চাকরির দাবিতে। হকের চাকরি, যোগ্য শিক্ষকতার পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে, সেই চাকরি চুরি করে যারা চুরি করেছে, কোটি কোটি টাকা যারা কামিয়েছে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর যারা যোগ্য শিক্ষক, যারা শিক্ষকতা করত, তারা রাস্তায় বসে আছে বছরের পর বছর, মাসের পর মাস, বছরের পর বছর। এই বিদ্যাসাগরের রাজ্যে আট হাজারের বেশি প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, আরও কয়েক হাজার স্কুল বন্ধ হওয়ার অপেক্ষায় রয়েছে। কোথাও বা ছাত্র আছে সেখানে শিক্ষক নেই, কোথাও বা শিক্ষক আছে সেখানে ছাত্র নেই। গোটা শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়ে এখন বিদ্যাসাগরে মেতেছেন রাজ্য সরকার। এগুলি আমরা বিরক্ত হই, এরা বোঝে না যে সাধারণ মানুষ বিরক্ত হয়, কারণ সবাই দলের অনুগত বা দলদাস বা পোষ্য নয় যে এগুলিকে তারা মেনে নেবে, হজম করে নেবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সরাসরি চলে এসে বিদ্যাসাগরের মূর্তিতে মালা দিয়ে তিনি বিদ্যাসাগরের প্রতি তিনি তার প্রেম উদ্গীরণ করে দিলেন। আর আমাদের যুবরাজের কথা তো আমরা বললাম, তিনি কটাক্ষ করতে ছাড়লেন না। অর্থাৎ বিদ্যাসাগর এখন রাজনীতির একটা গুটি তৈরি হয়ে গেছে।
এ ওকে কটাক্ষ করে, ও ওকে কটাক্ষ করে। আসলে বিদ্যার সাগর অর্থাৎ যে বিদ্যা, সে বিদ্যা পশ্চিমবঙ্গে ধীরে ধীরে করে মিলিয়ে যাচ্ছে। গোটা শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এমন একটা অবস্থা এসে দাঁড়িয়েছে যে কলেজগুলিতে কয়েক লক্ষ পড়ুয়া আসন, ছাত্রের আসন ফাঁকা রয়ে গেছে, কেউ ভর্তি হতে চাইছে না। যারা একটু ভালো মেধাবী ছাত্র, যাদের হাতে সামান্য পয়সা রয়েছে, তারা পত্রপাঠ তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে যে না বাবা, এ রাজ্যে আর অন্তত পক্ষে শিক্ষা নিয়ে কোনো কিছু করা যাবে না, যা করতে হবে বাইরে গিয়ে করতে হবে, সেখানেই আমরা যা শিক্ষা, উচ্চশিক্ষা নেব, সেখানেই চাকরি বাকরি পেলে ওখানেই আমরা থেকে যাব। আর সেই রাজ্যে বিদ্যাসাগরকে নিয়ে আজকে সারাদিন আমরা যে আদিক্ষেতা দেখলাম, আমরা বিরক্ত শুধু না, আমরা লজ্জিত এবং সত্যি সত্যি বলছি যে এগুলি এখন আমাদের গায়ে আর দাগ কাটে না। কারণ পশ্চিমবঙ্গের মানুষের যে সহ্য ক্ষমতা, সেই সহ্য ক্ষমতা এখন সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। কিন্তু এই মনীষীদের নিয়ে যেভাবে নোংরা রাজনীতি চলছে বা রাজনীতি হচ্ছে, তাতে সত্যি কি মনীষীরা তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন বা তাদের প্রতি সম্মান করা হচ্ছে, নাকি রাজনীতির ফয়দা নেওয়ার জন্য মনীষীদের শেষ পর্যন্ত ব্যবহার করতে হচ্ছে? কারণ এই রাজনীতিবিদদের মানুষ আর বিশ্বাস করে না, মানুষ তাদের পছন্দ করে না। হয়তো ক্ষমতা আছে তাই তাদেরকে মুখের ওপরে কিন্তু বলতে পারছে না, না হলে যেদিনকে ক্ষমতা থেকে চলে যাবে সেদিনকে এই কথাগুলি বারবার করে তাদের গায়ের ওপরে আছড়ে ধরবে এবং মানুষের ঘৃণা, মানুষের অবজ্ঞা তাদের প্রাপ্য হবে, এটা যেন মাথায় থাকে।